আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো ভোটার কার্ড আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে নতুন ই-সাইন পদ্ধতিতে ভোটার কার্ড আবেদন করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটাও আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভোটার কার্ড আবেদন করার জন্য আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হলো আধার কার্ড আইডেন্টিফিকেশন প্রুফ হিসেবে এবং ডেট অফ বার্থের প্রুফ হিসেবে জন্ম সার্টিফিকেট অথবা প্যান কার্ড অথবা মাধ্যমিকের মার্কশিট বা অ্যাডমিট, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট হলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে গার্জেন থাকবে সেই গার্জেনের ভোটার কার্ড আপনাদের লাগবে। এই ডকুমেন্টগুলো থাকলে আপনারা ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে ভোটার কার্ড আবেদন করার জন্য আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে এসে সার্চ বারে লিখবেন voter registration card. Voter registration card লিখে সার্চ করলেই আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের ওপরেই ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজের ডান দিকে দুটো অপশন পাবেন, লগ ইন এবং সাইন আপ। আপনার মোবাইল নাম্বারটি যদি রেজিস্ট্রেশন করা থাকে সেই ক্ষেত্রে লগ ইনে ক্লিক করবেন, যদি না করা থাকে সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করবেন। তো আমার মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে, তার জন্য আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরেই এই ধরনের একটি পেজ ওপেন হবে। এইখানে আপনাকে প্রথমে সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দিতে হবে এবং নিচে যে ক্যাপচারটি দেখতে পাওয়া যাবে এই ক্যাপচারটি নিচের ক্যাপচারের ঘরে দিতে হবে। মোবাইল নাম্বার এবং ক্যাপচার ফিল করার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরেই 6 সংখ্যার ওটিপি সেই মোবাইল নাম্বারে পাঠানো হবে। সেই মোবাইল নাম্বারের ওটিপিটি এখানে ফিল করতে হবে। ওটিপি ফিল করা হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলেই এটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য আপনাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তাই এইখানে বাম দিকে নিউ ভোটার রেজিস্ট্রেশনের ঘরে ফিল ফর্ম 6 এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এই ধরনের ফর্ম 6 ওপেন হয়ে যাবে। এইখানে বাম দিকে ABCD করে এল পর্যন্ত একটি স্টেপ দেওয়া হয়েছে। এই স্টেপগুলি আপনাকে পরপর পরপর ফিল আপ করতে হবে। তো প্রথমেই এ অপশন দেখতে পাচ্ছেন, select state, district and assembly constituency, আপনাকে এগুলো সিলেক্ট করতে হবে। তো প্রথমে এখানে আপনাকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে ডিস্ট্রিক্ট এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যখন এখানে স্টেট সিলেক্ট করবেন তখনই এখানে ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে দেবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ আপনার নিকটবর্তী যে বিধানসভা সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পরে আপনি পেজটাকে স্ক্রোল করে নিচে নামাবেন। নিচে নামালেই নেক্সট অপশন পাবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে B number personal details fill করতে হবে। তো আবেদনকারীর নাম ফার্স্ট নেমের ঘরে আপনাকে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পরে নিচে আপনাকে সেই নামটাই বাংলাতে অথবা যার হিন্দি, উর্দু সেই ভাষায় দেখাবে। এটি সিলেক্ট, যেহেতু আমি স্টেটটি অন্য সিলেক্ট করেছি সেই জন্য এখানে নামটা মানে অন্য ল্যাঙ্গুয়েজে আসছে। আমি যদি ওয়েস্ট বেঙ্গল করতাম সেক্ষেত্রে এখানে বাংলায় আসতো। নামগুলো যদি ভুলভাল আসে বাংলায়, সেক্ষেত্রে আপনাকে এই কিবোর্ডে ক্লিক করে এখানে ম্যানুয়ালি আপনাকে নামগুলো সংশোধন করতে হবে। তারপরে ডান দিকে সার নেম বলে একটি অপশন রয়েছে, এই সার নেমের ঘরে আপনাকে টাইটেলটি ইনপুট করতে হবে। টাইটেল ইনপুট করার পর চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আবেদনকারীর একটি ফটো আপলোড করতে হবে, যেটি 2 MB-র নিচে হবে। তো এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি ফটো নিয়ে এটাকে সেভ অপশনে ক্লিক করে দেব। সেভে ক্লিক করলে আপনাদের সামনে এটি আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই সি নাম্বার অপশন খুলে যাবে। সি নাম্বার অপশনে আপনি কাকে গার্জেন হিসেবে রাখছেন সেটি প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি বাবাকে রাখেন সেক্ষেত্রে ফাদারে ক্লিক করবেন, মাকে রাখলে মাদারে ক্লিক করবেন, হাজব্যান্ডে হলে হাজব্যান্ডে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পরেই সেই গার্জেনের নামটি আপনাকে এখানে ফিল করতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম ফিল করার পরে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলেই ডি নাম্বার অপশনটি ওপেন হয়ে যাবে। ডি নাম্বার অপশনে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, যেমন মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারটি সেলফ সিলেক্ট করার পরে আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দেওয়ার পরে আর কিছু দেওয়ার দরকার নেই এখানে। তারপরে আবার নেক্সট করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের ই নাম্বার অপশন ওপেন হয়ে যাবে। ই নাম্বার অপশন ওপেন হয়ে যাওয়ার পরে আধার নাম্বারে সিলেক্ট করবেন। আধার নাম্বার সিলেক্ট করার পর আধার নাম্বারটি এখানে ইনপুট করতে হবে আপনাকে। আধার নাম্বারটি ইনপুট করা হয়ে গেলেই আপনাদের এফ নাম্বার অপশন চলে আসবে। এফ নাম্বার অপশনে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল, ফিমেল নাকি থার্ড জেন্ডার। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেই জেন্ডারটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই জি নাম্বার অপশন খুলে যাবে। জি নাম্বার অপশনে আপনাকে ডেট অফ বার্থ ডিটেলস আপনাকে ফিল করতে হবে। তো এখানে যখনই এগুলো ফিল করে আসবেন, এখানে ডেট অফ বার্থের একটি অপশন চলে আসবে। সেখান থেকে আপনাকে ডেট, মান্থ এবং ইয়ার সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে 7 নাম্বার অপশনে আপনাকে ডকুমেন্টের proof, document for proof of date of বার্থের এই চেক বক্সে ক্লিক করে এখান থেকে আপনাকে বার্থ প্রুফ হিসেবে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করে নিতে হবে, যেমন জন্ম সার্টিফিকেট অথবা অ্যাডমিট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা প্যান কার্ড। এইখানে আধার কার্ড জন্মের প্রুফ হিসেবে দিলে কিন্তু হবে না।
তারপরে সেই ডকুমেন্টটিকে আপনাকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। আপলোড হয়ে যাওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক হয়ে গেলে আপনাকে এইচ নাম্বার অপশন দিয়ে দেওয়া হবে। এইচ নাম্বার অপশনে প্রেজেন্ট অ্যাড্রেস আপনাকে ফিল করতে হবে। প্রথমে হাউস নাম্বার দেবেন, তারপরে মৌজা দেবেন, ভিলেজ দেবেন, পোস্ট অফিস, পিনকোড এবং আপনার যে ব্লক সেই ব্লকটি দেওয়ার পরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে আপনাকে একটি অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনাকে ডকুমেন্ট এখানে চুজ ফাইলে ক্লিক করে সাবমিট করতে হবে এবং সাবমিট করার পরে নেক্সট অপশানে আবার ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই I number option খুলে যাবে, অর্থাৎ category of disability if any, এটা অপশনাল। যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে এটা দেওয়ার প্রয়োজন রয়েছে, না হলে দেওয়ার প্রয়োজন নেই। তো আপনি এখানে নেক্সট করে এগিয়ে যাবেন। নেক্সট করলে আপনাদের সামনে জে নাম্বার অপশন ওপেন হয়ে যাবে। জে নাম্বার অপশনে ফ্যামিলি ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি যাকে গার্জেন হিসেবে রাখছেন সেই গার্জেনের নাম, সেই গার্জেনের সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা সিলেক্ট করতে হবে এবং সেই গার্জেনের ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে ফিল করতে হবে। ফিল হয়ে গেলেই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই কে নাম্বার অপশন ওপেন হয়ে যাবে। কে নাম্বার অপশনে আপনাকে ভিলেজ অথবা টাউন লিখতে হবে, তারপরে স্টেট সিলেক্ট করে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি এখানে কত বছর থেকে বসবাস করছেন সেটি এখানে একটি ডেট আনুমানিক লিখে দিতে হবে। ছেলেদের ক্ষেত্রে একেবারে জন্মের ইয়ার এবং মাসটা লিখে দিবেন। মেয়েদের ক্ষেত্রে কবে থেকে বিয়ে হয়েছে সেই ডেটটা লিখবেন। লেখার পরে আপনাকে নিচে প্লেসের ঘরে আপনার যে গ্রামের নাম অথবা জেলার নাম সেটি লিখে ডেট অটোমেটিক চলে আসবে। অটোমেটিক আসার পরে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরেই এল নাম্বার অপশন ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলেই এখানে একটি ক্যাপচার দেখতে পাবেন। এই ক্যাপচারটি ক্যাপচারের ঘরে বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি ফিল করে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনাদের সেই প্রিভিউ ফর্মটি শো করবে। প্রিভিউ ফর্মটি শো করার পরে আপনাকে নেক্সট বা নেক্সট করতে হবে। নেক্সট করলে আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি সাবমিট করলে আপনাদের ফাইনাল সাবমিট হয়ে যাবে। ফাইনাল সাবমিট হওয়ার পরে 10 থেকে 15 দিনের মধ্যে আপনাকে ব্লক অফিস থেকে ফোন করে হিয়ারিংয়ের জন্য ডাকবে। তারপরে আপনাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেই ডেটে ডাকবে সেই ডেটে ওখানে গিয়ে হিয়ারিং করাতে হবে। হিয়ারিং হয়ে গেলে মোটামুটি 15 থেকে 1 মাসের মধ্যে আপনার ভোটার কার্ড অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে ভোটার কার্ড আপনি অনলাইনেই বের করতে পারবেন এবং অরিজিনাল যে ভোটার কার্ড সেটি বাই পোস্টে আসবে, ওটি আসতে সময় লাগে।